শনিদেবের স্ত্রী দামিনী একবার অভিশাপ দিয়েছিলেন শনিদেবকে, কিন্তু কেন? দামিনী তার স্বামী অর্থাৎ শনিদেবকে নিজের চেয়েও বেশি ভালোবাসতেন, কিন্তু এমন কি ঘটেছিল যার জন্য তিনি অভিশাপ দিলেন নিজের ভালোবাসাকে? বিবাহের পরে শনিদেব ও দামিনীর বিবাহিত জীবন বেশ ভালোই কাটছিল। একদিন সকালে দামিনী ঘুম থেকে ওঠার আগেই শনিদেব চলে যান ধ্যান করতে। দামিনী ওঠেন ঘুম থেকে। তিনি চারিদিকে খুঁজে বেড়ান তার স্বামীকে, কিন্তু কোথাও খুঁজে পান না। সারাদিন না খেয়ে অভিমান করে তিনি তার কক্ষের এক কোণে জানলার পাশে বসে অপেক্ষা করতে থাকেন তার স্বামীর জন্যে। অবশেষে যখন দিন গড়িয়ে রাত নেমে আসে তখন শনিদেব ফিরে আসেন। ততক্ষণে দামিনীর চোখে ঘুম নেমে এসেছে। শনিদেব এসে দাঁড়ান দামিনীর পাশে। জানলা দিয়ে চাঁদের আলো এসে পড়ছে দামিনীর শরীরে। শনিদেব তার সৌন্দর্য দেখে অবাক হয়ে তাকিয়ে থাকেন। শনিদেবের উপস্থিতি বুঝতে পারেন দামিনী। তিনি চোখ খোলেন। শনিদেব দাঁড়িয়ে রয়েছেন তার সামনে। দামিনী কোনো কথা বলেন না। তিনি তার পালঙ্কের দিকে এগিয়ে যান। শনিদেব তার হাত ধরে বলেন, দামিনী, তোমায় এত ক্লান্ত দেখাচ্ছে কেন? দামিনী অভিমান করে বলেন, তাই বুঝি? ও আপনার মনের ভুল, কিচ্ছু হয়নি তো আমার। শনিদেব বলেন, কি লুকোচ্ছ? দামিনী বলেন, কিছুই না, বলছি তো কিচ্ছু হয়নি আমার। দামিনীর চোখ জল ভরে ওঠে। শনিদেব তার চোখের জল মুছিয়ে দিয়ে বলেন, তাহলে তোমার চোখে জল কেন? দামিনী, আপনি জানেন সেই সকাল থেকে আপনার অপেক্ষায় আমি বসে রয়েছি, সারা দিন কেটে গেল, আপনি কোথায় ছিলেন? এভাবে মাঝে মাঝে আপনি কেন কিছু আমায় না বলে চলে যান? শনিদেব বলেন, তুমি তো ঘুমোচ্ছিলে, তাই বিরক্ত করিনি। দামিনী বললেন, তাই বলে এভাবে না বলেই বেরিয়ে যাওয়া আমার একদম পছন্দ নয়। আমার সাথে কথা বলার কোনো সময় নেই আপনার। শনিদেব হেসে বলেন, ঠিক আছে, কি বলবে বলো। দামিনী বলেন, কি বলবো জানি না। আচ্ছা, আপনি তো আমার স্বামী, আপনার সাথে দুদণ্ড একা সময় কাটানোর কি কোনো অধিকার আমার নেই? শনিদেব বলেন, নিশ্চয়ই আছে। দামিনী বলেন, তাহলে কাল থেকে আমায় কোথাও না বলে বেরিয়ে যাবেন না। শনিদেব বলেন, ঠিক আছে। দামিনী জড়িয়ে ধরেন তার স্বামীকে। তাদের দুজনের চোখেই ঘুম নেমে আসে। পরের দিন সকালে দামিনী ঘুমোচ্ছেন। শনিদেব তার কানের সামনে এসে বললেন, আমি আসছি। দামিনী চোখ খুলতে না খুলতেই বেরিয়ে যান। দামিনী ঘুম থেকে ওঠেন। তিনি বুঝতে পেরেছেন যে তার স্বামী তার কথা রেখেছেন, কিন্তু তিনি তার কাজ নিয়ে এতটাই ব্যস্ত যে দামিনীকে সময় দেওয়ার মতো সময় তার নেই। দামিনীর মনে হঠাৎ প্রশ্ন জাগলো যে প্রতিদিন শনিদেব যান কোথায়? দামিনী ঠিক করলেন যে তিনি দেখবেন শনিদেব ঠিক কোথায় যান। দামিনী বেরিয়ে পড়েন প্রাসাদ থেকে। একের পর এক গভীর জঙ্গল পেরিয়ে তিনি শনিদেবকে খুঁজে চলেছেন, কিন্তু কোথাও তিনি তাকে খুঁজে পান না। অবশেষে এক পর্বতের চূড়ায় তিনি শনিদেবকে বসে থাকতে দেখেন। শনিদেব গভীর ধ্যানে মগ্ন। দামিনী তার সকল প্রশ্নের উত্তর পেয়ে যান। তিনি ফিরে আসেন প্রাসাদে।
তিনি তার কক্ষে বসে রয়েছেন। এক চাকরানি আসেন তাকে ফল পরিবেশন করে দেওয়ার জন্যে। দামিনী তাকে বলেন, আপনাকে আজ এত খুশি মনে হচ্ছে যে, কোনো বিশেষ কারণ? চাকরানি বললেন, আমি মা হতে চলেছি। দামিনী এগিয়ে গেলেন তার সামনে। বাহ, এ তো খুশির খবর। দামিনী তার গলার থেকে একটি সোনার হার খুলে দেন চাকরানীকে। চাকরানি বললেন, এ কি? দামিনী বলেন, তোমার সন্তানের জন্য দিলাম। চাকরানি তাকে হাত জোড় করে প্রণাম জানিয়ে সেখান থেকে চলে যান। রাত হয়ে যায়, শনিদেব তখনও ফেরেননি। দামিনীর চোখে ঘুম নেমে আসে। ফুলে ঘেরা একটি বাগান, চারিদিকে প্রজাপতির ভিড়। এরই মাঝে একটি ছোট্ট শিশু খেলে বেড়াচ্ছে। দামিনী তাকে ধরার জন্য পাগল হয়ে ছুটে বেড়াচ্ছেন সেই শিশুর পিছু পিছু, কিন্তু সেই শিশুটিকে কিছুতেই তিনি ধরতে পারছেন না। দামিনী চিৎকার করে বলছেন, সোনা আমার কোলে আয়, মা ডাকছে। শিশুটি হাসতে থাকে। সে আবার দৌড়তে শুরু করে। দামিনীও যায় তার পিছু পিছু। হঠাৎ শিশুটি মেঘের গভীরে হারিয়ে যায়। দামিনী তাকে আর কোথাও দেখতে পান না। দামিনী চিৎকার করে ওঠেন, কোথায় গেলে তুই? দামিনীর ঘুম ভেঙে যায়। তিনি হাঁপাতে থাকেন। তিনি বুঝতে পারেন যে তিনি এতক্ষণ স্বপ্ন দেখছিলেন। তিনি দেখেন যে শনিদেব তখনও এসে পৌঁছননি। দামিনীর চোখে আবার ঘুম নেমে আসে। তিনি ঘুমিয়ে পড়েন। শনিদেব ফিরে আসেন মাঝরাতে। আবার তিনি প্রতিদিনের মতো ভোরে বেরিয়ে পড়েন। দামিনী তার সাথীদের নিয়ে স্নান করতে যান। সেখানে ঝর্ণার জলে দামিনী স্নান করছেন তার সাথীদের সাথে। তখন এক সাথী তাকে বলেন, আজ তোমায় একটু অন্যরকম দেখাচ্ছে। দামিনী হাসেন। তিনি বলেন, কি হয়েছে সখী? দামিনী বলেন, কাল রাতে এক অদ্ভুত স্বপ্ন দেখেছি আমি। তিনি জিজ্ঞেস করলেন, কি স্বপ্ন? দামিনী তার স্বপ্নের কথা বললেন তার সখীকে। তিনি হেসে বললেন, বুঝেছি। দামিনী লজ্জা পেয়ে যান। সেই সখী বলেন, তুমি তোমার স্বামীকে বলো সখী যে তুমি মা হতে চাও। দামিনী চুপ করে থাকেন। তিনি বলেন, কি হলো, তোমার মুখের হাসি বিলীন হয়ে গেল যে? দামিনী বলেন, আমার কথা শোনার মতো সময় কি তার আছে? তিনি তো তার কাজ নিয়েই ব্যস্ত। শুধু তাই নয়, তিনি বেশিরভাগ সময় ধ্যানে মগ্ন থাকেন। সখীরা হেসে বলেন, আচ্ছা তাহলে এই ব্যাপার, কোনো চিন্তা নেই। আজ আমরা এমন ব্যবস্থা করব যে তোমার স্বামী যতই ধ্যানে মগ্ন থাকুক না কেন, সে তোমায় কিছুতেই উপেক্ষা করতে পারবে না। দামিনী বলেন, মানে কি করবে তোমরা? তারা বলেন, চলো। দামিনী ও তার সখীরা উঠে আসেন পারে। দামিনী বসেন একটি গাছের নিচে। তার সখীরা বাগান থেকে বিভিন্ন ফুল সংগ্রহ করে নিয়ে আসেন। যেমন সেই ফুলের রং তেমন সুগন্ধ। তারা সেই ফুল দিয়ে অলংকার তৈরি করে দামিনীর কাছে নিয়ে যান। তারা দামিনীকে বলেন, এই অলংকারে সজ্জিত হয়ে তুমি যাবে তোমার স্বামীর কাছে, এই ফুলের গন্ধে তোমার স্বামী মোহিত হয়ে পড়বেন। দামিনী লজ্জা পেয়ে যায়। তারা দামিনীকে সাজিয়ে দেন ফুলের অলংকারে। তারপরে দামিনী আবার সেই গভীর জঙ্গল পেরিয়ে শনিদেবের কাছে গিয়ে পৌঁছন সেই পর্বতে। তিনি আস্তে আস্তে এগিয়ে যান শনিদেবের কাছে।
দামিনী ভাবেন যেন তার স্বামী তার উপস্থিতি বুঝতে পারবেন, কিন্তু শনিদেব ধ্যান ভগ্ন হয় না। দামিনী তার পাশে গিয়ে বসেন, তবুও শনিদেবের ধ্যান ভগ্ন হয় না। দামিনী বেশ কিছুক্ষণ কোনো কথা না বলে অপেক্ষা করেন সেখানে। তারপরে অবশেষে তিনি শনিদেবকে ডেকে বলেন, স্বামী, আমি এসেছি আপনার কাছে একটি বিশেষ অনুরোধ নিয়ে। শনিদেব কোনো কথা বলেন না। দামিনী বলেন, স্বামী, আমি মা হতে চাই। শনিদেব এবারেও কোনো কথা বলেন না, কোনোভাবেই তার ধ্যান ভগ্ন হয় না। এভাবে অপেক্ষা করতে করতে দামিনী ক্ষিপ্ত হয়ে ওঠেন। তিনি শনিদেবকে চিৎকার করে বলেন, আপনার এত বড় সাহস, আপনি আমায় গান্ধর্বের রাজকন্যাকে উপেক্ষা করলেন। শনিদেব তবুও চোখ খোলেন না। দামিনী চিৎকার করে বলেন, আমি আপনাকে অভিশাপ দিচ্ছি, আপনি আজ আমাকে উপেক্ষা করলেন তো, আমার দিকে তাকালেন না তো, আমি আপনাকে অভিশাপ দিচ্ছি, এরপর থেকে আপনি যার দিকেই তাকাবেন তার জীবনে নেমে আসবে চরম দুঃখ ও দুর্দশা। দামিনীর কথা শুনে এবারে চোখ খোলেন শনিদেব। তিনি দামিনীকে বোঝানোর অনেক চেষ্টা করেন, কিন্তু দামিনী এতটাই অপমানিত বোধ করেছিলেন যে তিনি সেখানে আর এক মুহূর্ত না দাঁড়িয়ে চলে যান। শনিদেব বুঝতে পেরেছিলেন যে এই অভিশাপ কতটা ভয়ঙ্কর হতে চলেছে। তাই তিনি ঠিক করেন যে তিনি সবসময় তার চোখ নিচের দিকে নামিয়ে রাখবেন, যাতে তার দৃষ্টি কারোর ওপর না পড়ে। এটি সকলের কাছে শনিদেবের বক্র দৃষ্টি নামে পরিচিত। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।